ঠাকুর নম করেছো? তো আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বরে। প্রেম করতে পারে না, কিছু করতে পারে না। Hello everyone, happy Saraswati Puja. তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে হলো আমরা সকালবেলায় হলুদ মাখবো, তাই তো? আসো রণ, আসো আসো। এই যে রণ, রণ এসেছে, দেখেছো? আমরা সকালবেলা আজ সব হলুদ হলুদ মাখা হবে। উম সরস্বতী পুজোতে হলুদ মাখবো। তাহলে চলো, আর সন্ধ্যাবেলা আমরা কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে আমাদের বাড়িতে সব গোটা সিদ্ধ সব রান্না হবে, মানে গোটা সিদ্ধ রান্না। তাহলে চলো, ভিডিওটা আমি স্টার্টিং করে দিয়েছি। লেট হয়ে গেল ভিডিওটা করতে, আর অনেক দিন পর আবার ব্লগ তোমাদের কাছে নিয়ে আসলাম। তাহলে ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। আর রনকে আজকে সুন্দর করে একটা পাঞ্জাবি পরিয়ে দেবো বাসন্তী কালারে। আর saraswati puja মানেই তো হলো শাড়ি, আর ছেলেদের হলো পাঞ্জাবি। তো আমার বাট বাসন্তী কালারের শাড়ি নিয়ে আমি করে যাবে না। তো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো। করা হয়নি।
এটা কি বলতো?
সজনের ফুল।
সজনে। কি করবি সজনে ফুল? এই তো।
কাঠিগুলো পাচ্ছ না?
হ্যাঁ, কাঠি।
খাবার সময়
কাঠিও ফেলে দিয়েছে, তাও ছোট ছোট কাঠিগুলো আছে।
হুম, এগুলো কি?
এগুলো কি চচ্চড়ি?
হ্যাঁ, ভাজা ভাজা করবো, মানে বেগুন দিয়ে ফুলকপি
বেগুন দিয়ে ভাজবো,
সরস্বতী পুজোর
ফুল কড়াইশুঁটি এসব দিয়ে।
দেবো, শিম, সাদা শিম, কড়াইশুঁটি, সর্ষে ফোড়ন দিয়ে।
ফুলকপি না দিলেও চলে, এগুলো দিতে হবে, শিম, কড়াইশুঁটি, বেগুন।
কালকে নিরামিষ।
এটা কালকে বিকেলে বানাবো।
হুম, তার সাথে আবার কুলের চাটনি আছে।
পরশু ভাত রাখবো, পরশু দিন পান্তা ভাত।
তো তোমাদেরকে তো আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি রান্না হয়েছে। তো একবার তো দেখিয়ে নিয়েছে যে কি রান্না হয়েছে। আর তাহলে এখন আমি না চুলটাকে একটু মানে ভীষণ ভেজা ছিল, তো আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে একটু শুকিয়ে নিয়েছি। তাহলে চলো, ভিডিওটা তো আমি স্টার্টিং করে দিয়েছি, আর ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। saraswati puja বলতে কি বোঝায়? saraswati puja হলো বাঙালির ভ্যালেন্টাইন ডে। বলতে গেলে হলো বাঙালির ভ্যালেন্টাইন ডে, মানে চোদ্দো তারিখ থেকে সরস্বতী পুজোটাই হলো বাঙালির, মানে রাস্তায় বেরোলে শুধু জোড়ায় জোড়ায়। আমরা আগে জোড়া ছিলাম, এখন আমরা হলো বিজোড় হয়ে গেছে, এখন তিনজন হয়ে গেছি। তো আমরাও আজকে তিনজনে মিলে বেরোবো। সবাই বেরোচ্ছে, আমরা কেন বানাবো? সরস্বতী পুজোর সময় মানে ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। এই হলো যখন মানে ছোটোবেলায় হলো বাড়িতে পুজো, সকালবেলায় উঠেই যে পুজো দিতে হবে, মার সাথে পুজো দিতে হবে, সকালে ভোরে উঠতে হবে, স্নান করতে হবে, হলুদ মেখে স্নান করতে হবে, মানে ভীষণ এক্সাইটেড। তারপরে পুজো হয়ে গেলে স্কুলে যাওয়া, school life, college life, office life তো আছেই, মানে এগুলো কথা মনে পড়ে যায়। তারপরে আগের দিন গিয়ে সব ঠাকুরের জিনিসপত্র কেনা, মানে প্রচুর প্রচুর ভীষণ। আর এখন হলো <laughs> রনর, এখন মানে রনর তো এখনো হাতে খড়ি দেওয়া হয়নি, তো নেক্সট ইয়ারে ওকে হাতে খড়ি দেওয়া হবে। তাহলে চলো, অনেক কথা হয়ে গেল তোমাদের সাথে, অনেকদিন পর তোমাদের সাথে আসলাম। তাহলে চলো ভিডিওটা তোমার। ঠাকুর নম করেছো?
তো আমরা এখন চলে এসেছি গৌরীপুর কালীবাড়িতে, দমদম বিরাটিতে। তো সেখানে আমরা তিনজনে চলে এসেছি আজকে কাল মা কালীকে পুজো দেওয়ার জন্য। দেখো ডালাটা আমরা নিয়ে নিয়েছি, আর এখানে যে পদ্ম ফুলটা ভীষণ সুন্দর পদ্ম ফুলটা ফুটিয়ে দিয়েছে, খুবই ভাল লাগছে। আর এবার চলো ঠাকুরকে, মাকে, মা তারাকে আমরা পুজো দিয়ে দিই। আর যে ফুলটা দিয়েছিলাম সেগুলো মাকে পরিয়ে দিয়েছে, প্রসাদ দিয়েছে, মাকেও খাইয়ে দিয়েছে, আর বাদ বাকি ফুল দিয়ে দিয়েছে আমাদেরকে। তো যথাযথ পুজো দেওয়া হয়ে গেছে। এবার আর বাড়ি আসার পালা। বাড়ি আসার নয়, একটু মার্কেটে যাবো, একটু মার্কেটিং আছে, মানে সামনেই হলো বিয়ে বাড়ি চলছে, তো এবার মার্কেটিংয়ে যাব। তো পরের দিন আমরা কিন্তু চলে গেছি দক্ষিণেশ্বরে। আমরা সবাই মিলে চলে গেছি, মানে আমি, রণ, সুমন আর আমার শ্বশুর শাশুড়ি, আর ওদিক থেকে কিন্তু আমার মা বাবা চলে এসেছে। আমরা এখানে চলে এসেছি মানে কালকে আমরা গেছিলাম হলাম পরের দিন দক্ষিণেশ্বরে। ওখানে দেখো না শুধু জোড়ায় জোড়ায় ঘুরে বেড়াচ্ছে, মানে পুজো দেওয়া তো নয়, আর এখানে কত সুন্দর সুন্দর সব শাড়ি পরে এসছে, সব ঘুরে বেড়াচ্ছে। আর আমরাও এখানে এসেছিলাম, খুবই আনন্দ করেছিলাম।
তো আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে এসেছি। আর এখানে ভীষণ লাইন আর অনেক লোকজন আছে, একবার দেখে নাও। আর মা বাবা আসছে।
তো মা বাবার সাথে দেখা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হলো পুজোর জন্য, পুজোর ডালি কিনতে যাচ্ছি সবাই মিলে। আর এখানে চলো দেখে নাও ভিডিওটা, তোমরা পুরোটাই দেখে নাও। আর ওই যে দেখতে পাচ্ছ যে ডালির দোকান, ওখান থেকে আমরা ডালা কিনে নিয়ে আসছি। তাহলে চলো দেখে নাও। তো এখান থেকে আমরা ডালা কিনে নিয়েছি। এখানে যে ফুল এগুলো দেখতে পাচ্ছ হাজার টাকা থেকে শুরু করে সব ধরনের ডালা আছে। তো আমরা এখানে হলো একশো টাকার ডালা নিয়ে নিয়েছি। এর মধ্যে অনেক কিছু আছে, ফুল থেকে ফুল, মালা, আর তার সাথে হলো লাল চেরি আছে, আর এখানে আলতা আছে, আলতা, সিঁদুর আর মিষ্টি আছে। তাহলে চলো এবার আমরা জুতোগুলো রেখে দিচ্ছি, কারণ যেখান দিয়ে ডালা কিনতে হবে সেখানে কিন্তু জুতো রাখতে হবে, আর ব্যাগ আর মোবাইল রাখার জন্য জায়গা অন্য জায়গা আছে। তো এবার আমরা চলো রওনা দিই পুজো দেওয়ার জন্য।
এখন আমরা যাচ্ছি পুজো দিতে, ভীষণ ভিড় হয়েছে এখানে। চলো এবার পুজোটা আমরা দিয়ে আসি। তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাব হলো জুতো নিয়ে আসি। চলো, ফোনগুলো তো সব বাইরেই রাখা ছিল, ফোন নিয়ে অ্যালাউ নেই। এবার জুতোগুলো নিয়ে আসি, এবার যাই হাবে যাব, যে নতুন এখানে যে হাবটা হয়েছে সেটাতে যাব। চলো একবার দেখি তোমাদের। এখানে সব জুতো রাখা হয়েছে, মা আর বাবা গেছে, আর আমরা হলো খালি পায়েতে যাচ্ছি। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, জুতো পরা কমপ্লিট হয়ে গেছে, এবার যাই গিয়ে এবার চলো দেখি। আর এখন আমরা সব যাবো আদ্যাপীঠে যাবো, আদ্যাপীঠে গিয়ে আর আমাদের এখানে পুজো তো দেওয়া হয়ে গেছে, তো এবার আদ্যাপীঠে যাই। এই যে সুমন পেছনে আছে, এই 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 এই। তো এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হাবে যাচ্ছি খেতে, পেট পুজো করতে যাচ্ছি। এমনি মানে এখানে এসে ডালা দিয়ে শুধু পুজো দিয়েছে এখানে। আর এই যে ভোজন, এটা নতুন করেছে
ইয়ে ছিল,
ভোজনালয় ফুড প্লাজা,
এটা বন্ধ হয়ে গেছে, পড়াটা বন্ধ হয়ে গেছে, পড়া ছিল,
ভোজনালয় ফুড প্লাজা।
পড়া বন্ধ।
তাহলে চলো দেখে আসি কি কি এখানে পাওয়া যায় খাবার দাবার, কারণ এখানে নিরামিষ ছাড়া তো আর কিছু পাওয়া যায় না, নিরামিষই এখানে বেশি পাওয়া যায়। তাই চলো, আর এই যে আমার সব বাড়ির লোকরা সব আসছে, চলো দেখে নি।
ওখানে পাঁচটা মাথা আছে, বাঁদর, শেয়াল, মানুষ,
বাদর শিয়াল মানুষের মাথা
বাঁদর, শেয়াল, মানুষ, বাঁদর, শেয়াল, মানুষ, বাঁদর, চারটা কারিগর।
সব কই? আয়।
তো আমরা হাবে ঢুকে গেছি, আর ওখানে গিয়ে খাবারের ভিডিওটা করতে পারিনি, ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
খাদ্য
আর অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, খুব ভালো লাগলো। আর রণ তো ভীষণ এনজয় করেছে, আর ও ফাঁকা জায়গায় দেখে তো শুধু দৌড়াতে থেকেছে, আর কিছুই নেই। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।